আমি এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা জেলার সুসংঘ দুর্গাপুরের অপার সৌন্দর্যময় স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সাদামাটির পাহাড়ে বিরিশিরি ক্ষুদ্র নিগোষ্ঠী কালচারাল একাডেমির আয়োজনে প্রথমবারের মতো কবিতা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই কবিতা উৎসবকে ঘিরে দেশের দূর দূরান্ত থেকে আগত সাহিত্যপ্রেমী, কবি, সাংস্কৃতিক এবং গুণীজনরা অংশগ্রহণ করছেন। বিরিশিরি ক্ষুদ্র নিগোষ্ঠী কালচারাল একাডেমির পরিচালক পরাগ রিচিল যে বিষয়টি জানিয়েছেন, শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে আরও বেগবান করতে এরকম ধরনের কার্যক্রম চলমান থাকবে। পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত কবি, সাহিত্যপ্রেমীরা যে বিষয়টি জানিয়েছেন, এরকম ধরনের খোলামেলা আয়োজন এবং প্রকৃতি ঘন পরিবেশে তারা অংশগ্রহণ করতে পেরে তারা আনন্দ প্রকাশ করেছে।
এই যে কবিরা স্বপ্ন দেখে, শিল্পীরা স্বপ্ন দেখে, তখন থেকে আমার মাথায় ছিল এবং তখন বলা হতো যে ব্রিটিশদের হাত থেকে পাক ভারত উপমহাদেশকে মুক্ত করার জন্য কবিরাই প্রথম স্বপ্ন দেখেছিল এবং কবিদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যেই রাজনীতিবিদরা এগিয়ে এসেছেন এবং রাজনীতিবিদদের অক্লান্ত পরিশ্রমে এই পাক ভারত উপমহাদেশ স্বাধীন হয়েছিল।
ওই জনগণের যে বয়ানগুলি আছে, জনগণের যে কবিতাগুলি আছে, জনগণের যে গ্রাফিতি আছে, জনগণের যে কণ্ঠস্বর আছে, এইগুলি ছাড়া সবকিছু বাতিল হয়ে গেছে। সুতরাং আমাদেরকে এই জনগণের ভাষাটাকেই গ্রহণ করে আমাদের শিল্প সংস্কৃতির চর্চা করতে হবে।
যে বাংলাকে রূপায়িত করেছে সেই বাংলা কিন্তু আজকে খুঁজে পাবেন না। একান্ত যেখানে রাস্তাঘাট নাই সেখানে আমার বাংলা কিছুটা টিকে আছে, আর যেখানে রাস্তাঘাট হয়েছে, রাষ্ট্র ঢুকেছে, উন্নয়ন ঢুকেছে, শিক্ষিত মানুষেরা ঢুকেছে, শেষ, সেই জায়গাটি বিষাক্ত হয়ে গেছে।
চিৎকার শুনি মধ্যরাতে কিংবা অন্ধ ভিখারির ছোট্ট কুটিরে, মহাজনের গদিতে, বসের অফিসে, শিল্পপতির রান্নাঘরে।
হয়তো ওরাও বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল, আর সেই চিৎকারে আমার ঘুম ভেঙে গিয়েছিল।
কবি ফজলুল হক।
Some people are blessed by board, some born amidst all. Some are opportunity holder, their aim is clearly.
এই সাইকেল খাড়া, দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু।
মায়া বাঁধতে না চায় স্কুল দিয়া এই সাইকেল ঘোড়া। সেদিন হবে সর্বনাশ, কি আর তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস।
আমি যে গাইবাম গান হেন সাধ্য নাই, অল্পমতি অল্প জ্ঞানী মই দুরাচার, এই সভায় গাইতে গান।
জালিয়ার হাওর, চড়ুই বিল, পাটেশ্বরী, সোমেশ্বরী, সরিষা মাখা ক্ষেত।
রক্তের মিশেল দিয়েও মুছতে পারবে? এটা ভালোবাসা, এটা ভালোবাসার নদী যা সমুদ্রে গিয়ে পৌঁছবে।
আমাদের এই কবিতা উৎসবগুলো ধারাবাহিক, এই উৎসবটি ধারাবাহিকভাবে চলে। এই এখানে আসলে একটি মিলন মেলা বলা যায়।
সেই আয়োজনে আমাদের এই বাংলাদেশের বিশিষ্ট কবিরা এখানে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়ে তারাও আনন্দিত হয়েছেন, আমাদেরকেও আনন্দ দিয়েছেন।
এটা তো এই আমাদের এই সমাজকে পুরস্কৃত করার অন্যতম হাতিয়ার হলো এই কবিরা। এই সমাজের যত অসঙ্গতি, এর বিরুদ্ধে কথা বলার একমাত্র ব্যক্তি হলো এই কবি।
দুর্গাপুর, কলমাকান্দা বা আশেপাশে ধোবাউড়া, হালুয়াঘাট এই বেল্ট এবং নেত্রকোনা, ময়মনসিংহ, বৃহত্তর ময়মনসিংহ, আমরা চাই যে আমরা সবাই যদি বছরে একবার কোনো একটা প্রাকৃতিক জায়গায়, স্থানে আমরা যদি ভাব বিনিময় করতে পারি, যদি সবার সাথে দেখা হয়, পরস্পরের কবিতা শুনতে পারি, তাহলে একটা সুন্দর আয়োজন হবে, সেই বিশ্বাস থেকে আমাদের এই আয়োজন।
আছে জ্যোৎস্নামাখা নির্জন শহরে হেঁটে বেড়ানো আমার মতো একাকী কুকুর।
আসলে এই একেবারে সম্পূর্ণ একটা প্রাকৃতিক আয়োজনে বসে কবিতা বলা বা কবিতা উচ্চারণ করা, কবিতাকে ধারণ করার একটা অন্যরকম অনুভূতি আছে।
মানুষের যাপিত জীবন সবটুকু ব্যস্ততা, এর মাঝখানে এই ক্ষুদ্র নিগোষ্ঠীর যে কালচারাল একাডেমির আয়োজনে আজকে যে কবিতা উৎসব হলো, এটি আসলে আমাদের সুসংঘ জনপদের জন্য, আমাদের নতুন কবিদের জন্য, আমাদের পুরাতন কবিদের জন্য একটি মেলবন্ধন।
এই যে আজকে কবিতা উৎসব হলো, এটি অত্যন্ত আনন্দের, কারণ এই দুর্গাপুর ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ নেত্রকোনার একটি অংশ। আর নেত্রকোনা হচ্ছে বাংলা সাহিত্যের সবচেয়ে সজীব যে জায়গাগুলো তার ভিতরে একটি।
আমার আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে।